কেবল দেলোয়ার হোসেন সাঈদীর সময়েই এরকম একটা উৎসবমুখর পরিবেশ ধরনের প্রতিষ্ঠান এই ওয়াজ উপলক্ষে স্কয়ার কয়েক আশপাশের কয়েক কিলোমিটার এরিয়া পুরোপুরিভাবে বাণিজ্য মেলায় রূপান্তরিত হয়েছে। Mizanur Rahman ajahari আসার উপলক্ষে সিলেটের যত ব্যবসায়ী আছে তারা তাদের ব্যবসাগুলোকে এভাবেই সাজিয়ে বসেছেন। শুধু ছোট কোনো ব্যবসায়ী নয়, এখানে অনেক নামি দামি প্রতিষ্ঠানও এসেছে। আপনারা আমার পেছনে কাচ্চি ডাইন দেখতে পাচ্ছেন, যেটি এই চলতি বছরে বাংলাদেশে বেশ আলোচিত হয়েছে, কিছুটা সমালোচিত হয়েছে। তবে জনপ্রিয়তার দিক দিয়ে কাচ্চি ডাইন অনেকটাই এগিয়ে। শুধু কাচ্চি ডাইনের মতো প্রতিষ্ঠান নয়, হাজার হাজার বিজনেস ভিত্তিক যত প্রতিষ্ঠান আছে, সব ধরনের প্রতিষ্ঠান এই ওয়াজ উপলক্ষে স্কয়ার কয়েক কিলোমিটার হবে, তারা সব কটা রাস্তা জুড়েই এইভাবেই ব্যবসা সাজিয়ে বসেছে। ভাই, একটু এদিকে আসবা। এভাবেই সাজিয়ে বসেছে। আমি একত্রে হয়তো সব দেখানো সম্ভব না, তবে আপনারা যে তথ্যগুলো পাবেন সেটা একেবারেই কারেক্ট, কারণ এত পরিমাণের বিজনেস এই কোনো অনুষ্ঠান উপলক্ষে আমরা এই যাবৎকালে সিলেটে দেখিনি, যেটা Mizanur Rahman ajahari আসার উপলক্ষে দেখতে পাচ্ছি। সিলেট এমসি কলেজের মাঠ থেকে আমি প্রায় 1 কিলোমিটার দূরে। এখানেও আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, শত শত ব্যবসায়ী তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো এভাবেই সাজিয়েছে। এখানে কিছু সময় পরেই মানুষ আসতে শুরু করবে। ধারণা করা হচ্ছে 15 থেকে 20 লাখ মানুষ আসবে, এটা কম বেশি হতে পারে। বাংলাদেশে এর আগে কেবল দেলোয়ার হোসেন সাঈদীর সময়েই এরকম একটা উৎসবমুখর পরিবেশ হতো কোনো ওয়াজ মাহফিল উপলক্ষে। বেশ কয়েক বছর পরে, কয়েক বছর বলতে প্রায় এক যুগেরও উপরে হয়ে গিয়েছে, এরকম কোনো অনুষ্ঠান হয়নি বা মানুষ ওয়াজ উপলক্ষে তাদের ব্যবসাকে এভাবে সাজায়নি, ওয়াজ উপলক্ষে এতটা আগ্রহ কখনোই দেখায়নি যেটা Mizanur Rahman আজহারীর সময় দেখাচ্ছে। আমরা আস্তে আস্তে এই যে Mizanur Rahman ajahari উপলক্ষে সিলেটের এক অংশ যেভাবে সেজেছে সেটা তুলে ধরার চেষ্টা করব। যারা আমার সাথে এত সময় ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। ছোট ছোট এরকম নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন। ধন্যবাদ তোমার।